আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই বোনেরা, কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন শুনছেন, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা যারা রিজিকের অভাবে ভুগছি, সমস্যায় ভুগছি, তারা আজকের এই আমলটি করলে আশা করা যায় আপনার জীবন থেকে অভাব দূর হয়ে যাবে। তবে শর্ত হলো এই আমলটি ইয়াকিনের সাথে, ইমানের সাথে করতে হবে। দৃঢ় বিশ্বাস রেখে আমল করলে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই গায়েবী রিজিক দান করবেন। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল। তবে এই আমলটি করার পূর্বে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নিতে হবে। তারপরে আপনি এগারো বার এই দোয়াটি পড়ুন। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। এগারো বার এই দোয়াটি পড়ুন এবং আগে পরে দরুদ শরীফ একবার এবং ইস্তেগফার একবার। ছোট্ট দরুদ শরীফ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর ছোট্ট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এভাবে যখন আপনি আল্লাহর জন্য নিজের অভাবকে দূর করার জন্য চল্লিশটি দিন আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আপনার রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেবেন। গায়েবী রিজিক আল্লাহ তাআলা আপনাকে দান করবেন এবং সেই রিজিক আপনাকে দুনিয়ার হাজারো প্রয়োজন পূরণ করতে সাহায্য করবে। এজন্য অবশ্যই আমরা গায়েবী রিজিক চাই, সেজন্য চাই ইখলাসের সাথে আমল করা। পাঁচ ওয়াক্ত সালাতের মধ্যে আল্লাহ তাআলা রিজিক রেখেছেন। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে আল্লাহ তাআলা তাকে গায়েবী রিজিক দান করেন, দুনিয়া থেকে তার রিজিকের অভাবকে দূর করে দেন। সুবহানাল্লাহি বিহামদি। এই জন্য আমরা সকলে আমল করবো তো ইনশাআল্লাহ। এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল, চল্লিশ দিন পর্যন্ত করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন আস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। বান্দা, তুমি ধৈর্য ও নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছ থেকে সাহায্য চেয়ে নাও। সেজন্য অবশ্যই আমলটি করুন। তবে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়তে হবে, সেই সাথে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তাকবীর উলার সাথে জামাতের সাথে আদায় করতে হবে। তাহলে আপনার আমলে দ্রুত কাজ হবে। আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেন তাহলে কাজ হবে না। অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতেই হবে, এই বিষয়ে কোনো ছাড় নাই। তা না হলে কাজ হবে না। সেজন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে যখন এগারো বার এই আমলটি করবেন, তাহলে এই আমল দ্বারা দেখবেন এক সপ্তাহ দুই সপ্তাহ পরেই দেখবেন আল্লাহ তাআলা আপনার জন্য গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাআলা এই ছোট্ট আমলটি করে গায়েবী রিজিক পাওয়ার তৌফিক আল্লাহ তাআলা সকল মুমিন মুসলমানকে দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।